Hello guys, welcome back to my channel Niva daily lifestyle. আমার চ্যানেলে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। তোমরা দূর দূরান্তে থেকে যারা দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি এক রেসিপি ভিডিও। আজকে বানিয়েছি চুষি পিঠে, সুজি ছাড়া চুষি পিঠে। তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ প্লিজ প্লিজ। কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। জল বসিয়েছি, জলটা ফুটছে, ফুটন্ত জল দিয়ে চালগুড়িটা মাখবো। এই যে চালগুড়ি নিয়েছি, চালগুড়ির মধ্যে লবণ দেবো। এই যে এইভাবে শক্ত করে মেখে নেবো, সুন্দর করে লেচিটা করে নেবো। এইভাবে গুঁড়িটা নিয়ে চুষি পিঠে তাড়াতাড়ি মধ্যে লম্বা লম্বা করবে, সুন্দর হবে। দেখো আমি সুন্দর করে নিয়েছি, দেখো কি সুন্দর লম্বা লম্বা বানিয়েছি আমি, কত রকম ডিজাইন দিয়েছি, সুন্দর সুন্দর, দেখতেও ভীষণ ভালো হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। আমি এখানে গরুর দুধ জাল দিতে বসিয়েছি, ভালো করে ফুটে উঠুক, তারপরে এর মধ্যে পিঠেগুলো দেবো। এখন আমার দুধ গরম হচ্ছে, একটু লিকুইড দুধকে আমি জল দিয়ে গুলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। আর আমার দুধটা দেখো ফুটে উঠেছে। আর শীতকাল মানে জানো তো পিঠে পুলি, তো আমি প্রথমবার শীত চলে এসেছে বলে আমিও পিঠে বানানো স্টার্ট করে দিয়েছি। আর শীতেতে যাই করো খেয়েও হজম, খুবই খেতে ভালো লাগে, যাই খাবে তাই ভালো লাগবে, আর খেয়ে হজমও হয়ে যায় চট করে। গ্রীষ্মকালে গরমে, প্রচণ্ড গরমে ভালো লাগে না, শীতকালে তুমি যা কিছু খাবার বানাবে খুবই খেতে ভালো লাগে, আর চট করে সহজে হজমও হয়ে যায়। দুধ তো খুব সুন্দর ফুটছে। আর আমি এইদিকে পিঠেগুলো তো বানিয়ে রেখেছি, তো এর মধ্যে আমি এখন একটু একটু করে দিয়ে দেবো। সবগুলো একদম দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ফুটুক, সিদ্ধ হয়ে যাক, তারপর আমি চিনি দেবো। ভালো করে সিদ্ধ হোক এখন।
দেখো আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পুরুও হয়ে গেছে। এর মধ্যে এখন আমি চিনি দিয়ে দেবো। চিনিটা একটু বেশিই দেবো, মিষ্টি মিষ্টি ভালো লাগে, মিষ্টি না দিলে ভালো লাগবে না। আর গরম গরম শীতেতে খুব সুন্দর লাগবে খেতে। আর রাবড়ির মতন হয়েছে দেখো, পুরু হয়ে গেছে, দুধটা ফুটে। আর এদিকেও সব পিঠেগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। চিনিটা গলে গেলে এলাচ দিয়ে নামিয়ে নেব। এই যে আমার পিঠে হয়ে গেছে। আমি একটু খেজুর গুড় দিয়ে দেবো। খেজুর গুড় দিলে ফ্লেভারটা খুব সুন্দর হবে আর কালারটাও ভীষণ সুন্দর লাগবে দেখতে, দেখতেও খুব ভালো লাগবে। দেখো কি সুন্দর কালারটা হয়ে যাচ্ছে গুড় দেওয়ার জন্য, খুব ভালো লাগবে দেখতে। দেখো কি সুন্দর হয়ে গেছে। এই যে এই এলাচগুলো আমি এখন থেকালে দিয়ে দেবো। এই যে আমি এলাচ দিয়েছি আর গুড়টা দেওয়ার জন্য কালারটা দেখো কি সুন্দর হয়ে গেছে। এরপর গরম গরম পরিবেশন করলেই হবে, সুন্দর খেতে লাগবে। আর তোমরা এরকম বানিয়ে খেও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণ পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। Tata, good night.